আল্লাহ পাক রব্বুল আলামিন তাআলা বলতেছেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাআলা বলতেছেন, হে আমার বান্দা বান্দিগণ, আমি আপনাদেরকে একমাত্র আমার ইবাদত বন্দেগী করার জন্য পাঠাইলাম। হে বান্দা, দুনিয়ার মধ্যে যে দুনিয়ার মায়া মহব্বতের পরে, দুনিয়ার ধন সম্পদের মায়ায় পড়ে, স্ত্রী সন্তান সন্ততির মায়ায় পড়ে, আমি আল্লাহকে ভুলে যাইও না রে গোলাম। হে বান্দা, আমার দরবারে একবার দণ্ডায়মান হতে হবে, হাজিরা দিতে হবে, আমার কাছে আসতেই হবে। কোনো সন্দেহ আছে? সন্দেহ কিন্তু নাই। তাহলে ওই আল্লাহ পাক রব্বুল আলামিন তাআলার ইবাদত ব্যতীত যে জিন্দেগি অতিবাহিত করি, ওই জিন্দেগিটা হলো জাহান্নামী জিন্দেগি। ওই জিন্দেগির জিন্দেগি জিন্দেগিটা হলো দুনিয়ার মধ্যে আযাবের জিন্দেগি। সামান্য দুনিয়ার মধ্যে আমার ফুর্তি করে যাবে, কিন্তু যার অনন্ত অসীম আখিরাতের জীবনে, যার যে জীবনে শুরু আছে শেষ নাই, ওই জীবনে যদি একবার ফেল করে বসি কোনো উপায় নাই, সাজা ভোগ করতেই হবে। দুনিয়ার মধ্যে যদি পরীক্ষার মধ্যে একবার ফেল করলে পাশ করার আশা যায়, পাশ করার আশা রাখা যায়, কিন্তু কাল কিয়ামতের দিন যেই দিন সরাসরি আল্লাহর কাছে জবাবদিহি করব, ওই দিন যদি একবার ফেল করে বসি, জানি না আল্লাহ কত কাল, কত বছর, কত হাজার কোটি বছর জাহান্নামের মধ্যে রাখবে। যে জাহান্নামের আগুন, জাহান্নামের আযাব এক সেকেন্ডও সহ্য করার মতো ক্ষমতা নাই। সামান্য দুনিয়ার কষ্ট, সূর্যের তাপ সহ্য করতে পারি না, দুনিয়ার আগুন সহ্য করতে পারি না, ওই জাহান্নামের আগুন, জাহান্নামের আযাব তো সহ্য করার প্রশ্নই আসে না। তারপরে নীরবে সহ্য করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাআলা আমাদেরকে বড় ভালোবাসে, বড় দয়া করেন। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাআলা এগারো বারোটা মাস দিলেন, বারোটা মাসের মধ্যে রমজান মাস বিশেষ করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাআলা মুমিন বান্দাদের জন্য অফার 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 দিয়ে দিয়েছেন। অন্য অন্য মাসের মধ্যে ইবাদত করলে যা পূর্ণ আল্লাহ তাআলা আমলনামার মধ্যে দিবেন, এই মাসের মধ্যে করলে তার চেয়ে অনেক গুণ বেশি আমল, অনেক গুণ বেশি নেক আমল আল্লাহ পাক রব্বুল আলামিন তাআলা আমলনামার মধ্যে দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাআলা এমন একটা মাস দিলেন যে মাস রহমতের মাস, নাজাতের মাস, মাগফিরাতের মাস। আল্লাহ পাক রব্বুল আলামিন তাআলা রহমতের আশা করতে হবে, করতে হবে কিনা? ইন্না রাহমাতাল্লাহি করিবুন মিনাল মুহসিনিন। যে সমস্ত আল্লাহ পাক রব্বুল আলামিন তাআলার বান্দা বান্দিরা ইবাদত বন্দেগী করে, যারা নেক কাজ করে, তাদের জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন তাআলা রহমত করে। আল্লাহর রহমতের নিকটবর্তী ওই সমস্ত বান্দারা যারা আল্লাহ পাক রব্বুল আলামিন তাআলা ইবাদত বন্দেগী করে। তা এই রমজানের প্রথম দশক।